এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, একুশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam and welcome to my YouTube channel S K shokher pakhi. তো ভিউয়ার্স, আজকে প্রায় বিয়াল্লিশ পিস প্লাস পাখি নিয়ে আসছি আপনাদের জন্য। অনেক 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 সুন্দর পাখি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, একটু টেনে টেনে ভিডিও দেখবেন না, টেনে টেনে ভিডিও দেখলে সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন না। আজকের ভিডিওতে পাখির নাম, দাম, বয়স ডিটেলসে বলে দিব, আর একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। একজন ঘুমাচ্ছে, এই দেখেন, একদম কম দামে দেওয়ার চেষ্টা করব। দেখে তো বুঝতেই পারতেছেন আজকে হিউজ পরিমাণে পাখি নিয়ে আসছি, অনেক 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 পাখি। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করি। একবারে সামনে নিয়ে এসে একটা একটা করে পাখি ডিটেলস সহকারে দাম বিস্তারিত বলে দেবো। আর এই পাখিগুলো নেওয়ার জন্য সরাসরি আমার লোকেশনে চলে আসবেন। আমার লোকেশন হলো ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশে আমার বাসা। অবশ্যই আপনারা ঢাকার ভিতর থেকে নিলে সরাসরি আমার বাসায় এসে দেখে শুনে তারপরে পাখি নেবেন।
তো ভিউয়ার্স, আজকে কিন্তু অনেক পাখি থাকবে, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো হলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে সকল পাখি প্রেমিকরা দেখতে পারে। আর আপনাদের পছন্দের পাখিটির নাম কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। আপনারা বেশি বেশি লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে থাকবেন। ভিউয়ার্স দেখেন সান কনুর দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, কালার কিন্তু চমৎকার চমৎকার কালার আজকে, অসাধারণ রেড ফ্যাক্টর পাখি কিন্তু খুবই সুন্দর, একদম কোয়ালিটিফুল, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। যদি একদম রেয়ার পাখিগুলো আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার কাছে এভেলেবেল একদম red factor, super red factor পাখি থাকে। এই দেখেন আপনাদেরকে দেখাই, এগুলোর কালার কোয়ালিটি মাশাআল্লাহ একদম সুপার লেভেলের, সুপার সুপার লেভেলের সানকনুর পাখি যদি আপনারা নিতে চান, প্রচুর পরিমাণে সানকনুরের বেবি নিয়ে এসেছি, ছোট বড়, এই যে একদম নাদান যেটা পুষ্টি বাচ্চাটা, এই যে দেখেন মাশাআল্লাহ, ওরে বাপরে, দাঁড়াও, এই যে আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই কালার কোয়ালিটি। প্রত্যেকটা পাখি কিন্তু রেড ফ্যাক্টর হবে, super red factor, super high blood line red factor. এই যে দেখেন কালার চলে আসছে, কতটা কালার, এই কালারটা দেড় বছর বয়সেও সানকনুরের শরীরে আসে নাই। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো যদি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। ভিউয়ার্স, এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে, যেই পাখিগুলো একদম গাঢ় হলুদ হবে এবং রেড ফ্যাক্টর হবে, যেমন এই এক পিস পাখি আমি দেখাই দেই, এই এক পিস পাখি আছে এখানে, এই যে এক পিস পাখি আছে, তারপরে এই একটা আছে। এগুলো গাঢ় হলুদ পাখিগুলো পার পিস পনেরো হাজার টাকা দাম চাচ্ছি, পার পিস পনেরো হাজার টাকা দাম। বাকি যে পাখিগুলো থাকবে red factor, double red factor, এই পাখিগুলো চোদ্দ হাজার টাকা পার পিস পাখি নিতে পারবেন। পার পিস পাখি চোদ্দ হাজার টাকা। এত কম দামে এত সুন্দর কোয়ালিটির পাখি আপনারা আমার মনে হয় যে কোথাও পাবেন না। পাখির কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, অসাধারণ। আর আপনারা দেখে শুনে নেবেন বাসায় এসে অ্যাক্টিভ, আপনারা তো দেখলেই বুঝতেছেন যে এক একটা পাখির কোয়ালিটি দেখেন। এই দেখেন আমি দেখাই কতটা লাল আর বডি কত ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অ্যাক্টিভ। রেড ফ্যাক্টর তো হবেই, সুপার রেড ফ্যাক্টর। আসো ভিউয়ার্স, এখানে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা রিংনেক টিয়া পাখি নিয়ে এসেছি, blue ringneck. এটা কিন্তু অনেক সুন্দর কালার কোয়ালিটি, খুবই সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন ভিউয়ার্স, blue ringneck টিয়া পাখি কিন্তু আপনাদের সবার পছন্দের টিয়া পাখি। blue ringneck টিয়া পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কথা বলে এবং সাইজ কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর হয়। এগুলো কিন্তু নেদারল্যান্ড ব্লাড লাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার মনে হয় না যে বাংলাদেশে কারো কাছে এত সুন্দর হাই কোয়ালিটির এতগুলো পাখির বাচ্চা একবারে দেখাতে পারবে। খুবই সুন্দর আনকমন চমৎকার চমৎকার পাখি। আর এই blue ringneck টিয়া পাখি কিন্তু অনেক সুন্দর কথা বলতে পারে। আপনারা যদি নিয়ে পোষ মানাতে চান, নিজের মতো করে নিজের মতো করে কথা বলা শেখাতে চান, অবশ্যই এখন পারফেক্ট বয়স। তো আপনারা এখন এই ব্লু টিয়া পাখিগুলো নিতে পারবেন, নিয়ে মনের মতো করে কথা বলা শেখাতে পারবেন। ভিউয়ার্স, পাখিগুলোর বয়স হবে পঁচিশ দিন, এই ছোট বেবিটার বয়স হবে হয়তো পঁচিশ দিন, পঁচিশ দিন থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত। আপনারা যে পাখিটা নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আর না হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স, পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় আপনারা হাটে বাজারে এর থেকে একটু কম দামে পাবেন, কিন্তু টাকাটা তো বড় কথা না, কষ্টের টাকায় শ্রেষ্ঠ একটা জিনিস কিনবেন। মাশাআল্লাহ, পাখি দেখে শুনে ভালো একটা পাখি কিনবেন, প্রয়োজনে দুই টাকা বেশি দিয়ে পাখি কিনবেন। হান্ড্রেড পার্সেন্ট ছোটবেলার থেকে পোষ মানানো পাখি, প্রত্যেকটা পাখি মুখে হাত দিলে ভাইব্রেশন করবে খাওয়ার জন্য। এই যে এই যে দেখেন আপনারা, প্রত্যেকটা পাখি আপনারা দেখে শুনে তারপরে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ টিয়া পাখি, সবার পছন্দের টিয়া পাখি হলুদ টিয়া পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। হলুদ টিয়া পাখিও কিন্তু প্রচুর পরিমাণে কথা বলে এবং অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ একটা পাখি। দেখেন নেদারল্যান্ড ব্লাড লাইন, একবারে ছোট ছোট বেবি আছে আমার কাছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা যারা একদম ছোট বেবি নিতে চান তাদের জন্য এই পাখিটা দেখেন কতটা অ্যাক্টিভ, ছোট বড়, এই যে বড় পাখিটাও যেরকম অ্যাক্টিভ, ছোট পাখিটাও কিন্তু মাশাআল্লাহ এরকম অ্যাক্টিভ। প্রত্যেকটা পাখি আপনারা দেখে চেক করে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে হোম ব্রিড। দেখেন yellow ringneck টিয়া পাখি বিশ দিন বয়স থেকে চল্লিশ দিন বয়স পর্যন্ত আছে মাশাআল্লাহ, দেখতে শুনতে অনেক সুন্দর। এইটা কিন্তু ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, ইন্ডিয়ান ব্লাড লাইন। এই যে বড় টিয়া পাখিটা কিন্তু ইন্ডিয়ান ব্লাড লাইন, আর বাকিগুলো কিন্তু নেদারল্যান্ড ব্লাড লাইন। কালারে এই দেখেন, কালারে কিন্তু অনেকটা ডিফারেন্স, ওইটাই কালার কিন্তু অনেক হালকা, আর এটা কিন্তু অনেক গাঢ় কালার। দেখছেন মাশাআল্লাহ। আপনারা যারা নেদারল্যান্ড ব্লাড লাইন পাখি খুঁজতেছেন খুবই তাড়াতাড়ি আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন স্ক্রিনশট নিয়ে। ভিউয়ার্স, পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকা yellow ringneck Netherland blood line baby. আর এই ইন্ডিয়ান রিংনেক ব্লাড লাইনটা চাওয়া হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। এত বড় সাইজের একটা পাখি মাত্র এগারো হাজার টাকায় আপনারা নিতে পারবেন পোষ মানানোর জন্য। ভিউয়ার্স, এখানে আপনারা দেখেন ছোট ছোট পাখির বাচ্চা, এটা হচ্ছে Rainbow lori পাখির বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখির বাচ্চাগুলো, একদম ছোট। তো ভিউয়ার্স, এখানে এই Rainbow লরির বাচ্চা যদি আপনারা নিতে চান, এটা হচ্ছে রংধনু পাখি বলে আমরা, একটু বড়টা দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এই যে হলো একটু বড় পাখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটিফুল পাখি। এই যে দেখেন চমৎকার পাখি। পাখিগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। পাখিগুলো প্রচুর পরিমাণে কথা বলে এবং লরি পাখি কিন্তু প্রভুভক্ত পাখি হয়, অনেক সুন্দর কালার হয়। লরি পাখি কিন্তু অনেক সুন্দর কালার, আমি আপনাদেরকে কালারটা দেখাই। এই দেখেন চমৎকার বিউটিফুল কালার হয় লরি পাখি মাশাআল্লাহ। কথা বলার জন্য পারফেক্ট, অনেক সুন্দর করে কথা বলে মানুষের মতো, আর সুপার টেম করতে পারবেন। পাখিগুলো পোষ মানানোর জন্য খুবই পারফেক্ট বয়স। এখন আপনারা চাইলে এই ছোট পাখিগুলো নিয়ে পোষ মানাতে পারেন, চাইলে বড় পাখিগুলো নিয়ে পোষ মানাতে পারেন। দোনোটা ছোট বড় দোনোটাই কিন্তু হ্যান্ড ফিডিং করে। এই দেখেন তিন বেলা কিন্তু হ্যান্ড ফিডিং করবে এই পাখিগুলো, মাশাআল্লাহ অনেক সুন্দর। ছোট পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। ছোট পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। আর এই বড় পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এত সুন্দর কোয়ালিটির পাখি। ভিউয়ার্স, আপনারা যদি নিতে চান সরাসরি আমার বাসায় চলে আসবেন, আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি চান আপনাদের নিজ এলাকায় বসে আমার সাথে যোগাযোগ করে পাখিগুলোরে কিনতে পারবেন। তবে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, তারপরে হচ্ছে আমি পাখি পাঠাবো। যদি আমাকে বিশ্বাস হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন পাখি নেওয়ার জন্য। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিউট একটা বাচ্চা, এত ছোট বাচ্চা দেখেন। এটা হচ্ছে গিয়া অ্যালবিনো রিংনেক, অ্যালবিনো রিংনেক মানে সাদা টিয়া পাখির বাচ্চা। দেখেন কতটা অ্যাক্টিভ হয় পাখি। এই পাখিটার কোনো মানে কোনো পশমই ওঠে না এখন পর্যন্ত। আসলে ক্যামেরায় বড় দেখায়, পাখি কিন্তু অনেক ছোট। পাখির বয়স পনেরো দিন হবে, পনেরো থেকে ষোলো দিন। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক অ্যাক্টিভ। আপনারা অনেকেই আছে যে আমাকে ছোট পাখি দেন, এই সেই ছোট পাখি নিতে পারবেন। আর এটা হচ্ছে গিয়ে আর একটা রিংনেক টিয়া পাখি, রাজকীয় একটা কালার, ক্রিমিনো টিয়া পাখি, ক্রিমিনো টিয়া পাখি। এই দেখেন এই যে একটা আছে, এই যে আমার কাছে ছোট থেকেই বড় হয়েছে। এটা হচ্ছে গিয়া হলুদ আর সাদা পেয়ার করা, এটার ভিতরে কিন্তু সাদা রঙও আছে এবং হলুদ রঙ আছে। ওর মাথায় কিন্তু হলুদ, ঠোঁট আর চোখ টকটকে লাল হবে। এই দেখেন, এই যে মাশাআল্লাহ কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে pure albino, pure albino ringneck টিয়া পাখি। এই যে বড়টা অ্যালবিনো রিংনেক, আর এই ছোটটাও কিন্তু অ্যালবিনো সাদা টিয়া পাখির বাচ্চা। এই যে দেখেন মাশাআল্লাহ এগুলো কিন্তু অনেক অ্যাক্টিভ হয়, দেখছেন কতটা অ্যাক্টিভ পাখিগুলো, কিন্তু খুবই সুন্দর চমৎকার। আর এই দুইটা কালার, এটা হচ্ছে গিয়া আমি কখনো এই কালারটা আমি নেই না এর আগে, এই কালার দুইটার নামটাও আমি সঠিক জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স এই পাখিগুলোর দাম চা হচ্ছে মাত্র দশ হাজার টাকা করে পিস। যেই কোনো পাখিটা নেবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় পিস পাখি একই দাম মাত্র দশ হাজার টাকা। দশ হাজার, দশ হাজার, দশ হাজার, মাত্র দশ হাজার টাকা পার পিস। বিদেশি টিয়া পাখির বাচ্চা, বিদেশি রিংনেক টিয়া পাখির বাচ্চা, সবগুলো কিন্তু Netherland blood line, Indian blood লাইনের কোনো পাখি নাই, সব নেদারল্যান্ড ব্লাড লাইন, মাত্র দশ হাজার টাকা পার পিস। যার যেই কয়টা লাগে অবশ্যই নিয়ে নেবেন। ভিউয়ার্স দেখেন এই যে এখন পর্যন্ত যত পাখি দেখিয়েছি আমি, এর থেকে সব থেকে সেরা এটা হচ্ছে কিং পাখি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে conure pakhi, সানচিক কনুর। ওর কালারটা দেখেন অস্থির লেভেলের কালার, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার একটা পাখি। আর এটা কিন্তু super tame, super three flight tame হয়ে গেছে, আসলে ও কিন্তু উঠতেও পারে। সানচিক কনুর যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন সানচিক কনুর।
এই সানচিক কোনোটা কিন্তু সুপার ডাবল রেড ফ্যাক্টর, আমি আপনাদেরকে দেখাই। এইটার পাখনার নিচেও কিন্তু কালার চলে আসছে সানচিকের, পাখনার উপর থেকেও কালার চলে আসছে। এই যে দেখেন, মানে অনেক সুন্দর অসাধারণ একটা কালার। আবার দেখাচ্ছে কালারটা, দেখেন খুবই সুন্দর বিউটিফুল কালার। কারণ এটা কিন্তু এখন ছোট, বয়স অনেক কম, এখন এই কালার। আর যদি আরো ছয় মাস বয়স হয় তখন কালারটা কিন্তু চোখে লাগবে, একদম তাকানো যাবে না, টকটকে লাল হয়ে যাবে। সানচিক কোনো যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই পাখিটার দাম চাওয়া হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। যদি আপনাদের ভালো লাগে এই দামে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন অথবা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর সামনের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি আসতেছে, আমি এখনই বলে দেই, ইলেকট্রাস প্যারট, গেরে প্যারট এবং কাকাতুয়া সবার ক্রাশ একটা পাখি আসতেছে, একদম ভাইরাল পাখি। ভিউয়ার্স, সামনের সপ্তাহে আমার কাছে গালা কাকাতুয়ার বাচ্চা আসতেছে, যেগুলো যেই পাখিটা বাংলাদেশে এখন পর্যন্ত কারো কাছে নেই, টপ লেভেলের পাখি গালা কাকাতুয়ার বাচ্চা। যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর সামনের ভিডিওতে এর থেকেও অনেক অনেক পাখি, এই ভিডিওতে পঞ্চাশ প্লাস, সামনের ভিডিওতে একশো প্লাস পাখি নিয়ে আসবো। অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আপনারা যেভাবে সাপোর্ট করতেছেন, আমার ভিডিওটা দেখতেছেন, আমার চ্যানেলে কমেন্ট করতেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।